আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান মহল্লায়, আকরান আঠারো পাখি অর্থাৎ আইঠরে, আকরান আঠারো পাখি অর্থাৎ অটবি গার্মেন্টসের পিছনে। অটবি গার্মেন্টসের পিছনে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে শেডটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অটবি গার্মেন্টস। অটবি গার্মেন্টসের পরেই হচ্ছে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি। আর জমিটিতে এইভাবে সোজা এদিক দিয়ে চলে আসছে, অল্প একটু অটবি গার্মেন্টসের আগ দিয়ে অল্প একটা আপনার পিচঢালার রাস্তা ঢুকছে, এই রাস্তা দিয়ে ভিতরে এদিকে চলে আসছে। আপনার এই রাস্তাটি আছে প্রায় চোদ্দো ফিটের মতো, ষোলো ফিটের মতো। এরকম একটি কমার্শিয়াল প্লেস, অর্থাৎ এখানে যারা চাচ্ছেন অসংখ্য বাড়িঘর রয়েছে, যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি ভাড়া দেওয়া আছে, এই বাড়িটি ভাড়া দেওয়া, এখানে বসতি আছে, এগুলো সব ভাড়া দেওয়া আছে। মানে এই পাশে আরও অনেকগুলো বাড়ি আছে, সেগুলো সব ভাড়া দেওয়া। যারা এরকম একটি পজিশনে জমি খুঁজছেন তাদের অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আজকের জমির পরিমাণ হচ্ছে এগারো শতাংশ। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা বলে থাকেন যে ভাই আমাদেরকে একটি গার্মেন্টস ফ্যাক্টরি অধ্যুষিত এলাকায় আমাদের একটি কাঙ্ক্ষিত একটি জমি ব্যবস্থা করে দিন, তাদের জন্য আজকের এই জমিটি ঢাকার অদূরে উত্তরা মেট্রো রেলের স্টেশন, উত্তরা উত্তরা সেন্টার থেকে, মেট্রো রেলের উত্তরা সেন্টার থেকে, মেট্রো রেলের স্টেশন উত্তরা সেন্টার থেকে আপনারা এই জমিতে সর্বোচ্চ বিশ মিনিটে চলে আসতে পারবেন। যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করে আপনারা বাংলো বাড়ি করবেন অথবা বাড়ি করে বসত বাড়ি করে থাকবেন বা ভাড়া দিবেন, তাদের জন্য আজকের এই বাড়িটি হতে পারে বেস্ট। এই বাড়িটি ক্রয় করলে আপনারা যে সুবিধাগুলো পাচ্ছেন, সর্বপ্রথম যে সুবিধাটা পাচ্ছেন যে এখান থেকে আপনারা অতি সহজেই ঢাকা মুভ করতে পারছেন, অর্থাৎ ঢাকা বলতে মিরপুর, মিরপুর এবং উত্তরাতে। আর আর দ্বিতীয় যে সুবিধাটা পাচ্ছেন, আপনারা যদি ভার্সিটিতে পড়াশোনা করেন বা আপনাদের আমাদের এই বিরুলিয়া ইউনিয়নে পাঁচ পাঁচটি রানিং ভার্সিটি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে BRAC university, Daffodil university, Bangladesh university, Eastern university, city university. এগুলোর প্রত্যেকটা স্থায়ী ক্যাম্পাস আমাদের এই পাশে রয়েছে। যারা এরকম এছাড়া এই জমিটি ক্রয় করলে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হসপিটাল সব কিছুই এখানে বিদ্যমান রয়েছে। খুবই স্কোয়ার, খুবই সুন্দর, একেবারে চতুর্দিকে এক সমান। যারা চাচ্ছেন এরকম একটি জমি ক্রয় করবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই জমিটি দেখে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। আমি আবারও বলে নিচ্ছি, জমির লোকেশন হচ্ছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান আঠারো পাখি মহল্লায়, আকরান অটবি গার্মেন্টসের পিছনে, অর্থাৎ ব্র্যাক ইউনিভার্সিটির অল্প একটু পিছনে আপনার একটি রোড ঢুকেছে, রোড দিয়ে এই যে এদিক দিয়ে চলে আসছে। আপনার এখানে রাস্তা আছে প্রায় ধরেন চোদ্দো ফিটের মতো আছে এখানে।
যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে জমি ক্রয় করে ভাড়া দিয়ে এবং নিজেরা বসবাস করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আজকের এই জমিটি ব্যবস্থা করে আমরা দিব। এতক্ষণ যারা দর্শকের ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।